ব্যস্ত হাইওয়ের ধারে আস্ত একটা এরোপ্লেন দেখে চোখ কপালে ওঠা খুব স্বাভাবিক। বুধবার সকালে বালি ব্রিজ থেকে 16 নম্বর হাইওয়েমুখী রাস্তায় বালি হল্টের কাছে বিশাল একটি ট্রেলারের উপর রয়েছে এরোপ্লেনটি। আর তাই দেখেই চক্ষু চড়কগাছ সকলের। যারাই ওই রাস্তা দিয়ে যাচ্ছেন বাসে, ট্যাক্সিতে বা অটোতে, তারাই ব্যস্ত হয়ে পড়ছেন এয়ার ইন্ডিয়া লেখা এরোপ্লেনের ছবি তুলতে। কেউ কেউ আবার রাস্তায় দাঁড়িয়ে প্লেনের সঙ্গে সেলফি তুলতেও ব্যস্ত। দ্বিমুখী ওই রাস্তার একধারে এরোপ্লেনটি দাঁড়িয়ে থাকায় বালি হল্টের কাছে দীর্ঘক্ষণ যানজট শুরু হয়ে যায়। তারপর নড়ে বসেন বালি ট্রাফিক গার্ডের আধিকারিকরা। তারা ট্রেলারটিকে সেখান থেকে কিছুটা আগে এগিয়ে রাজচন্দ্রপুরের কাছে দাঁড় করান। এদিকে ভারী এরোপ্লেন নিয়ে যেতে যান্ত্রিক ত্রুটির কারণে ট্রেলারটিও বিগড়েছে, সেজন্য মেকানিক ডাকা হয়েছে। তবে সোশ্যাল মিডিয়ায় গত কয়েকদিন ধরেই এরোপ্লেনের ছবি ভাইরাল হয়েছে। এদিকে বালিতে আসার আগে এরোপ্লেনটি দিন দুয়েক দাঁড়িয়েছিল দক্ষিণেশ্বরের রাস্তায়। সেখানেও প্লেন দেখতে রীতিমতো ভিড় জমে যায়। শেষমেশ সেটিকে কোনোভাবে নিবেদিতা সেতু পার করানো যায়নি টোল প্লাজার উচ্চতায় আটকে যাওয়ার সম্ভাবনায়। এদিকে নিবেদিতা সেতু চালু হওয়ার পর থেকেই পুরনো বালি ব্রিজ দিয়ে সমস্ত রকম মালবাহী গাড়ি চলাচল বন্ধ। তা সত্ত্বেও উপায় না দেখে গভীর রাতে ট্রেলারে চাপানো এরোপ্লেন ধীর গতিতে সেতু পার করিয়ে বালিতে নিয়ে আসা হয়। জানা গিয়েছে, এয়ার ইন্ডিয়ার A319 Airbus মডেলের বাতিল এরোপ্লেনটি নিলামে কিনে সেটিতে হোটেল বা রেস্তোরাঁ বানানোর জন্য রাজস্থানের রেজিস্ট্রেশন থাকা ট্রেলারটিতে করে চাপিয়ে হরিয়ানায় কোনো এক জায়গায় নিয়ে যাওয়ার ব্যবস্থা করেছেন দিল্লির এক ব্যবসায়ী। ওই ব্যবসায়ী সংস্থা কয়েক মাস আগে এয়ার ইন্ডিয়ার থেকে কলকাতায় থাকা তাদের বাতিল 5টি A319 Airbus কিনেছিল। এয়ারবাসগুলির কোনোটিকে রেস্তোরাঁ, কোনোটিকে হোটেল বা অভিনব কায়দায় অফিস বানানোর পরিকল্পনা রয়েছে এই সংস্থার। এমনকি উত্তর ভারতের কোনো শহরে মানুষের দর্শনীয় বস্তু হিসেবে কোনোটিকে রাখা হতে পারে। ঝঞ্ঝাট এড়াতে আগেই এয়ারবাসের দুটি ডানা, সামনের অংশ নোজ, লেজ ও ইঞ্জিন ইত্যাদি খুলে দেওয়া হয়েছে। সেগুলিকে আলাদাভাবে পাঠানো হবে। বুধবার অবশ্য এত কিছু না জেনেই সাধারণ মানুষ দিনভর বৃষ্টির মধ্যে এরোপ্লেন দেখার মজা লুটে পুটে নিয়েছেন।